নমস্কার বন্ধুরা, আমি সীমা, আমার Sohachari- lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে শুক্রবারের বিকালবেলা ব্লগটা চালু করলাম।
আমি অনেকক্ষণ আগে থেকেই খাচ্ছি।
এখানে বিকালবেলায় আমার এই এক জবা গাছে নতুন রকমের ভ্যারাইটির যে ফুলের কালারের ফুলটা হয়েছে জবাটা, সেটা দিয়েই শুরু করলাম। নিজের হাতে কষ্ট করে তৈরি করা ছোট মতো ব্যালকনি বাগান, এই ফুলগুলো দেখিয়ে খুব আনন্দ লাগে, নিজেরও ভালো লাগে, আপনাদেরও তাই দেখাই। এটা একটা কমলা মতো ফুল হয়েছে, আর তার সাথে অনেকগুলো বেল ফুল রয়েছে, আগের ভিডিওতেও দেখিয়েছি। এই বেলফুলের গাছটায় আমার টব ছিল না, নতুন করে টব এনে লাগিয়ে দিয়েছি পরে। আজকে বিকালবেলা আমার হাজব্যান্ড একটু তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে, তাই ভাবলাম মাসকাবারি যে গ্রসারিগুলো আছে সেগুলোকেই আজকে নিয়ে আসতে যাই দুজনে মিলে। মাসের প্রথমেই গ্রসারি কিনে রেখে দিলে সারা মাসের টেনশান ফ্রি। বিকালবেলা তাই হাঁটতে হাঁটতে নিচে স্কুটারের দিকে চলেছি। বিকালবেলা আমি সাধারণত যখনই বেরোই গ্রসারি শপের জন্য চেষ্টা করি স্কুটারে করেই যেতে, এটা আমার বেশ ভালো লাগে। আর আজকে আমার হাজব্যান্ড তাড়াতাড়ি এসে গেছে বলে আমি বললাম চাটা আর ঘরে বানিয়ে দরকার নেই, চলো বাইরে গিয়ে দোকানেই একটু চা খেয়ে নিই। দুজনে মিলে স্কুটারে বসে চলতে শুরু করে দিয়েছি। এখানে একটা আমাদের যেখানে গ্রসারি কিনি মোড় থেকে তার উল্টো দিকে একটা নতুন চায়ের দোকান হয়েছে, এখানে গুড়ের চা পাওয়া যায়। আমার চাটা খেতে খুব ভালো লাগে, সেই জন্য এখানে এসেই চা খেয়ে নিলাম। আমরা বাঙালিরা চা পাগল, থেকে থেকেই আমরা একটু চা খাই, খেতে ভালোবাসি। আমিও তাই, সকাল বিকাল আমার চা অবশ্যই লাগে। আমি দুধ দিয়ে চা খেলাম, আমার হাজব্যান্ড লিকার চা আর দুধের চা বিকালবেলা খেলে ওর খুব অ্যাসিড হয়, সেই জন্য। এরপর উল্টো দিকে বাজার থেকে আমরা গ্রসারিগুলো আরে কিনে নিয়েছি। কী কী কিনলাম পরে দেখাচ্ছি। গ্রসারি আইটেম কেনা শেষ হয়ে যাওয়ার পর আর আজকে রাত্রিরে আর ঘরে রান্না করে দরকার নেই, এখানেই একটা ছোটো মতো রেস্টুরেন্ট রয়েছে ক্যাফে টাইপের, সেখান থেকেই কিছু চিকেনের আইটেম আর বিরিয়ানি নিয়ে নিলাম।
আমি যে যে জিনিসগুলো মাসের জন্য কিনেছিলাম সেগুলো এখানে রয়েছে। এখানে 1 কেজি অড়হর ডাল, 1 কেজি বিউলির ডাল, তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, ধনে পাউডার, আর এদিকে রয়েছে কালো ডাল, মানে যেটা গোটা অড়হর ডাল, গোটা বিউলির ডাল, সেন্সোডাইন, টাটা টি গোল্ড চা, পাওভাজি মশলার একটা প্যাকেট, একটা ইএফপির প্যাকেট, এক প্যাকেট ধূপ, রক সল্ট নিয়ে নিয়েছি টাটারি, এখানে ভাটিকার একটা শ্যাম্পু, আর মেয়ের স্কুলের টিফিনের জন্য ছোট শর্ট ব্রেকে বিস্কুট, ব্রিটানিয়ার পিওর ম্যাজিক আর ডার্ক ফ্যান্টাসি, এই দুটো প্যাকেট নিয়েছিলাম। আমার ডায়াবেটিস রুগী আমি বলে আমি সকাল বিকাল কোনো সময় বিস্কুট খাই না, এটা তো ময়দা দিয়ে তৈরি। এই আপাতত নিয়ে এসেছি, এতে আমার খানিকটা বাজার হয়ে গেল। এরপর চাল, আটা আর তেল আনতে হবে, ওটা আবার পরে আরেকদিন গিয়ে নিয়ে আসবো। রাত হয়ে গেছিলো, খেতে বসে গেছি। দোকান থেকে এই যে বিরিয়ানি এনেছিলাম, আর তার সাথে চিকেনেরই দুটো আইটেম, একটা ললিপপ আর একটা কাবাব টাইপের কিছু, আর তার সাথে এক প্যাকেট বিরিয়ানি এনেছিলাম বলে খানিকটা ওই কয়েন পরোটা প্যাকেট একটা এনেছিলাম, সেটাকে ভেজে নিয়েছি। আর বিরিয়ানির সাথে দোকান থেকে দই রায়তা দিয়েছিল, শসা কুচোনো, পেঁয়াজ কুচোনো মিশিয়ে দইয়ের সাথে।
রাখবে এটা নিচে এখানে।
আমার মেয়ে খেতে বসে গেছে, ওর খিদে পেয়ে গেছিলো।
এবার রাখতে পারি,
আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, ও বসে পড়েছে।
খেতে শুরু করে দাও।
আমি তো অনেকক্ষণ আগে থেকেই খাচ্ছি।
আমার খাবারও আমি বেড়ে নিয়েছি।
খাও না, তুমি খেতে মামা,
সন্ধেবেলা করে কোথাও বের হলে সাধারণত রাতের খাবারটা চেষ্টা করি বাইরে থেকে কিনে নিয়ে এসে খাবার।
বিরিয়ানি, কয়েন পরোটা, আর কি চাই লাইফে?
খেয়ে দেখো বিরিয়ানিটা, খেয়ে দেখতে বাবু কেমন লাগছে, নতুন রকমের
আজকেও তার ব্যতিক্রম নয়। এই ধরনের খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়, কিন্তু আমরা প্রায়ই এটা খেতে থাকি।
এটা অম্বুর বিরিয়ানি
অম্বুর বিরিয়ানি তো।
চিলি।
বঢ়িয়া, মস্ত মস্ত।
তোর কেমন লাগলো বিরিয়ানিটা খেয়ে?
খাওয়াইতে পারি না, খাওয়াইতে পারি না আবার।
একদম, এটা হচ্ছে আসল কথা।
ঠিক আছে।
এদিকে আমারও বিরিয়ানিটা বাড়া হয়ে গেছে, আমিও খেতে শুরু করে দিয়েছি। রাত অনেকটাই হয়ে গেছিল।
আমি খেতে খেতে আজকের মতো আমার ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার, গুড নাইট। দেখা হচ্ছে আবার পরের অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।